আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার জীবনের গল্পকে পরিবর্তন করতে পারে এরকম একটি supplement Korean red ginseng root. 6 বছরের পুরনো সেই কোরিয়ান রেড জিনসেং রুট, যেটা শত বছর ধরে পুরো মানবজাতির উপকার সাধন করে আসছে। এটা আপনারা সবাই জানেন এটা আসলে কি। এটা দেখেন লেখা আছে 20, এটা হচ্ছে 20 নাম্বার, এটা হচ্ছে 30 নাম্বার। দর্শক, আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো এটার কার্যকারিতা কি। এটা মানে আমাকে নতুন করে আপনাকে বলার কিছু নাই, এটা আপনারা সবাই জানেন এটা কার্যকারিতা কি। আপনার মস্তিষ্কের ক্ষমতাকে বৃদ্ধি করবে, আপনার যে যৌন ক্ষমতা থাকে সেটা মানে অনেক বেশি বাড়িয়ে দেবে, একই সাথে আপনার ব্রেনকে অনেক বেশি শক্তিশালী করে দেবে এবং স্মৃতিকে অনেক বেশি শার্প করবে। এছাড়াও কিন্তু আপনারা এটার অনেক মানে উপকারিতা পাবেন যদি আপনারা একটু গুগলে গিয়ে সার্চ করেন। সার্চ করে আপনারা সব পেয়ে যাবেন এটা সম্পর্কে। একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু একমাত্র কোরিয়াতেই পাওয়া যায়। কোরিয়ান অরিজিনাল রেড জিনসেং 300 গ্রাম, এর মধ্যে রয়েছে হচ্ছে অরিজিনাল শিকড়। এই যে আমি এখানে একটা খুলে রেখেছি, এই হচ্ছে সেই 6 বছরের পুরানো শিকড়, যেটা আসলে 100 বছর ধরে বা শতাব্দী হয়ে গেছে ধরে আপনাদেরকে বিভিন্ন উপকার সাধন করে আসছে। এই যে রুটগুলো দেখেন, দেখতে অনেকটা প্লাস্টিকের মধ্যে, এত শক্ত। এটা সেবন করার কিছু নিয়ম রয়েছে, আপনারা যদি নেন আমরা আপনাদেরকে বলে দেবো এটা কীভাবে মানে খেতে হবে আর কি। এটা আপনারা কোরিয়া থেকে অর্ডার করতে পারেন, দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, অথবা আপনারা চাইলে কোরিয়াতেও আমাদের থেকে এটা নিতে পারেন। কোরিয়াতেও আমরা এটা ডেলিভারি করে থাকি, আপনারা যেখানে নিতে চান সমস্যা নেই, দেওয়া যাবে। এ হচ্ছে সেই রুট। এই যেমন এখানে কিন্তু লেখা আছে ব্র্যান্ডের নেম লেখা আছে, দেখেন। এটা একমাত্র কোরিয়াতেই পাওয়া যায়। সো এটা কার্যকারিতা আসলে বলে শেষ করার মতো না, এক কথা আপনার জীবন পরিবর্তন করতে পারে এরকম একটি সাপ্লিমেন্ট বলা যায়। আপনারা একটু গুগল করতে পারেন, গুগলে গিয়ে যদি লেখেন কোরিয়ান রেড জিনসেংয়ের উপকারিতা, আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আমি বলবো আপনারা আগে জানেন, জানার পরে এসে আমাদের কাছ থেকে অর্ডার করেন ইনশাআল্লাহ। সো এই হচ্ছে শিকড়, এটা এভাবে থাকে ইনটেক অবস্থায়। আমি একটা খুলে রেখেছি, এই যে এরকমভাবে থাকবে, ইনটেক অবস্থায় থাকবে। আমরা এরকম বলে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।